আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে আরেকটি ব্লগ। আসলে এখন আর আগের মতো রেগুলার ব্লগ দেওয়া হয় না, আসলে অনেক বেশি ব্যস্ত থাকি আর হচ্ছে ভালো লাগে না video করে এডিট করে দেওয়া। মোবাইলে কিন্তু মানে অনেক video পড়ে আছে, কিন্তু এডিট করব, ভয়েস দিব, তারপরে দিব, এর জন্য হচ্ছে দেওয়া হয় না। তো ভাবলাম যে মানে মোবাইলের মেমোরিও ফুল হয়ে গেছে, তারপর ভাবলাম যে ভিডিওগুলো আস্তে আস্তে দিয়ে দেই। তো এই তো এটা ছিল আমার বাবা মা আসছে ওই ভিডিওটা, যেহেতু আমি আরও অনেক দিন আগে ছাড়ছি, এটা এর পরের দিনের ভিডিওই মানে ছিল, দেওয়ার কথা ছিল, কিন্তু আমি হচ্ছে আর দেই নাই। এডিট করব, ভয়েস দিব, অনেক কিছু চিন্তা করে। তো হচ্ছে আজকে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলি। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আর অবশ্যই আমার পুরো ব্লগ জুড়ে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, মানে সাবস্ক্রাইব, মানে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আজকে মানে বাবা মা আসছে, আর বিদেশ থেকে কেউ আসলে মানে সবচেয়ে বড় আকর্ষণ থাকে কি বলেন, মানে লাকিজ কি নিয়ে আসছে, মানে কি মানে কি আনছে না আনছে, এগুলো নিয়ে অনেক বেশি আকর্ষণ থাকে। মানে সেটা জিনিসটা বড় হোক ছোট হোক, কিন্তু বিদেশি জিনিসের প্রতি সবারই মানে কম বেশি হচ্ছে একটা উইকনেস থাকে যে মানে যেটাই হোক বিদেশি যে কোনো জিনিস দেখা যায় বিদেশের সব জিনিসই কিন্তু এখন অ্যাভেলেবেল দেশে পাওয়া যায়। তারপরেও কেন জানি না বিদেশের সব জিনিসের প্রতি একটা মানে এক্সট্রা ভালোবাসা, মানে এক্সট্রা ভালো লাগা কাজ করে। তো এই তো আমার মা বাবা কী কী নিয়ে আসলো ওইগুলো হচ্ছে আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আর বিদেশ থেকে একটা মানুষ অনেক কষ্ট করে হচ্ছে অনেক জিনিস নিয়ে আসে, সেটা ছোট হোক বড় হোক কম হোক বা বেশি হোক, সেটা বড় কথা না। বিদেশ থেকে জিনিসপত্র যে নিয়ে আসে এত মানে এতগুলো লাগেজ, এত জিনিস মানে ক্যারি করে, এটাই অনেক কিছু। যেহেতু আমি নিজেও বিদেশ থেকে আসছি বা আমার হাজব্যান্ড থাকে, আমি জানি এক একটা জিনিসের মানে দেওয়ার জন্য বা এক একটা জিনিসের জন্য অনেক কিছু মানে ইয়ে করতে হয়, অনেক শখ করে আমরা বিদেশ থেকে হচ্ছে দেশে মানুষদের জন্য এটা সেটা নিয়ে আসি বা পাঠাই বা পাঠাই থাকি। তো যেটাই হোক না কেন অনেক মানে শখ করে পাঠায়, কিন্তু আমরা যদি দেশের মানুষরা ওই জিনিসটা না বুঝি, দেখা যায় আমরা অনেক সময় অনেক মানুষ শখ করে কিছু নিয়ে আসলে মানে ওইটার মূল্য দেয় না, বলে কি এমন নিয়ে আসছে, অল্প কিছু জিনিস নিয়ে আসছে, মন মতো হয় না। আসলে এটা ঠিক না। একটা মানুষ অনেক শখ করে অনেক সব মানে আশা করে একটা মানুষ একটা মানুষের কিছু অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু অনেকে আছে এই জিনিসগুলো করে থাকে, এটা করাটা আসলেই ঠিক না। সবার জায়গা থেকে যে যার জায়গা থেকে যতটুকু পারে দেওয়ার চেষ্টা করে, আর ওই জিনিসগুলোর হচ্ছে খুশি মেনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে মানে বেটার। তো আমার মা বাবা কিন্তু অনেক কিছু নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যেহেতু দুই দিন পরে হচ্ছে দুই দিন পরে হচ্ছে আমার হচ্ছে দুই দিন পরে না মানে ঈদের পর পর হচ্ছে আমার ভাই ভাবি ওরাও আসবে। তো এই জন্য হচ্ছে যতটুকু পারছে হচ্ছে ওদের কাছে হচ্ছে আম্মা আব্বার কাছে হচ্ছে সব কিছু দিয়ে দিয়েছে। যেহেতু মানে বলতে কিন্তু শোনা যায় তেইশ কেজি ছেচল্লিশ কেজি মাল, কিন্তু যারা আনা নেওয়া করে মাল তারা বুঝবে যে তেইশ কেজি ছেচল্লিশ কেজি কিন্তু বেশি না, মানে লাকি যে মনে হয় অল্প কিছু মাল ঢোকানোর পরে তেইশ কেজি করে হয়ে যায়। তো এরপরও হচ্ছে যতটুকু পারছে আমার ভাই কিন্তু দিয়ে দিছে। তো এই তো কি কি দিল দেখতেই পারতেছেন, আমি হচ্ছে ভিডিওতে দেখিয়ে দিতেছিলাম।
অনেক কিছু নিয়ে আসছে, অনেক ব্যাগ, জুতা, গেঞ্জি, তারপর হচ্ছে কসমেটিক্স, তারপরে লোশন, শ্যাম্পু, বিদেশ থেকে আসলে যা যা আনে আর কি। আর বললাম তো যেহেতু দুই দিন পরে ওরা আবার আসবে, মানে আমার ভাইরা আসবে, তো যতটুকু পারছে ওনাদের কাছে বেশি দরকারি জিনিসগুলো দিয়ে দিছে। এই তো এটা ছিল বাচ্চাদের জন্য, মানে যে কি বলে এটাকে কর্নফ্লেক্স, তারপরে হচ্ছে চকলেট, এত চকলেট দিয়েছিল। আমাদের বাচ্চারা হচ্ছে ফোন দিলেই বলতো নানু চকলেট নিয়ে এসো, মামা চকলেট নিয়ে এসো, এই জন্য আমার ভাই হচ্ছে এত চকলেট দিছে। আর এই মানে এই ক্রিমটা, ময়শ্চারাইজার ক্রিমটা কিন্তু অনেক ভালো, মানে এটা হচ্ছে শীতকালের জন্য বেশি ভালো। এটা যেহেতু ময়শ্চারাইজার একটু তৈলাক্ত, আর যেহেতু আমেরিকা হচ্ছে শীতের দেশ, ওইখানে কিন্তু মানে বেশিরভাগই হচ্ছে বছরে মানে বারো মাসে হচ্ছে আট নয় মাস হচ্ছে ঠান্ডা থাকে, তো এই জন্য ওইখানের জন্য ওয়েদারের জন্য ভালো। এটা হচ্ছে দেশের ওয়েদার, আমাদের যে গরম দেশে দিলে হচ্ছে অনেক তৈলাক্ত হয়ে যাবে স্কিন, কিন্তু শীতের জন্য অনেক ভালো। তারপরে যে লোশনগুলো আনছে ওইগুলোও কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো এই তো অনেক কিছু হচ্ছে নিয়ে আসছিল, দেখতেই পারতেছেন। তো আমার হচ্ছে ভিডিওর মাঝে বা আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু ভুল ত্রুটি মানে মানুষ করতেই পারে, আমারও ভুল ত্রুটি হইতে পারে কথার মধ্যে, কাজের মধ্যে। আর আমি হচ্ছে এখন যেহেতু প্রতিদিন video দেই না, আমি হচ্ছে অনেকদিন পর পর হচ্ছে video দেই, তো আমার হচ্ছে অনেকদিন গ্যাপ পড়ে যায়, তো পরে কথা বলতে কেমন কেমন জানি লাগে একটা। এখন হচ্ছে ওই আগের মতো প্রতিদিন video দিতে কেন জানি ভালো লাগে না, মানে মন মানসিকতা এরকম ভালো লাগে না সবসময় video দেই। চাইলে কিন্তু দেওয়া যায়, আমি বললাম তো আমার মোবাইলে অনেক video করে রাখি, কিন্তু হচ্ছে দেওয়া আর হয় না। তো দেখেন এগুলো সব ছিল কিন্তু চকলেট আর হচ্ছে চিপস, অনেক চকলেট আর অনেক চিপস আনছে। এই বছরটাতে হচ্ছে এত চকলেট আর এত মানে এত বিদেশি চকলেট খাইছি, মানে দিন দিন মোটা হয়ে যাচ্ছি চকলেট খেতে খেতে। আমি আসলাম আমার মানে কি মানে আমি আসার কিছুদিন পরে হচ্ছে মানে কেউ না কেউ আসতেছিল আর চকলেট খাইতেছিলাম। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে কিছুদিন আগে একবার কার্গোতে মাল পাঠাইছে, তখনও অনেক চকলেট পাঠাইছে। তারপর এখন আবার আমার মা বাবা আসলো, তাও দুনিয়ার মা মানে চকলেট নিয়ে আসলো, মানে চকলেটের সমাবেশ বলা যায় আর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ শুক্রিয়া। এটা হচ্ছে অনেক ভাগ্যের ব্যাপার যে এত চকলেট খাচ্ছি, তাও আবার বাইরের দেশের চকলেট, বিদেশি চকলেট। তো দেখেন মানে দেখেন ওনাদের ওনারা দুইজন মানুষ আসছে, আমার বাবা মা, ওনারা কিন্তু মানে মানে দুজনে মোটামুটি অসুস্থ। তো ওনারা যে কষ্ট করে এত কিছু নিয়ে আসছে, এটাই হচ্ছে অনেক অনেক ব্যাপার। তো এই তো দেখতে পাচ্ছেন ব্যাগ, এখানে ব্যাগ দেখতেছিলাম, আমাদের দুই বোনকে হচ্ছে অনেকগুলো ব্যাগ দিছে, আবার ওরা আসার সময়ও বলছে নিয়ে আসবে। তারপরে এই তো ব্যাগ, তারপরে হচ্ছে মানে অনেক কিছু নিয়ে আসছে। আমি আসলে হচ্ছে যেহেতু video করার পরে হচ্ছে ভয়েসটা দিতেছি, আমার হচ্ছে অনেক কিছু মনেও নেই কি কি নিয়ে আসছে। আপনারা হচ্ছে ভিডিওতেই দেখতে পারতেছেন কি কি নিয়ে আসছে, ঘরের জন্য খাবার দাবার, বাচ্চাদের জন্য হচ্ছে খাবার দাবার।
তো এই তো দেখেন, এটা ছিল পিনাট বাটার, তারপরে হচ্ছে অনেকগুলা টুনা ফিশ নিয়ে আসছি। আমার বোনের ছেলেটাও হচ্ছে অনেক বেশি টুনা ফিশ পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে প্রায় দশ পনেরোটার মতো হচ্ছে শুধু টুনা ফিশই ছিল। তারপরে সস, তারপরে মানে ঘরের মানে টুকিটাকি যা লাগে সব কিছুই দিয়েছে। তো আমি আবারও বলতেছি, আমার কথার মধ্যে বা আমার কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে দিতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে মানে আরও অনেক ভিডিও আছে, গিয়ে দেখে আসতে পারেন।